রান্না করতে করতে মেয়ের জন্য খুব টেনশন করছিলাম, তারপর খবর পেলাম যে মেয়ে টেস্ট পরীক্ষায় Golden A+ পেয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো এখন বাজে সকাল 8:45। কেবলে কিন্তু ঘুম থেকে উঠে মুখ টুক ধুইলাম, ফ্রেশ হইলাম। এখন একটু আপনাদেরকে ছাদে দেখাবো যে কি অবস্থা শীতের, কারণ এত সকালে এখন আর উঠতে পারছি না, কারণ ছেলে মেয়েরাও বাসায় নেই, সেই জন্য কিন্তু অতটা তাড়া নেই, একটু পরে পরে উঠি। আচ্ছা চলেন তাহলে আপনাদেরকে একটু ছাদের অবস্থাটা দেখাই আসি যে কীরকম অবস্থা।
এই দেখেন, এই দরজা খোলাতেই ভিতরে যে শীত তার চাইতে একটু বেশি লাগতেছে। এই শীতের জন্য ছাদে যেতে একদমই ইচ্ছে করে না। ছাদে গেলে এতটাই শীত আর বাতাস থাকে প্রতিদিনই, এত বাতাসে কিন্তু ছাদে যেতে একদমই ইচ্ছে করে না। আর গরমের দিন থাকলে পরে মনে হয় ছাদ থেকে একটু ঘুরে আসি, খুবই ভালো লাগে তখন। এই তো এখন এই দরজা খোলাতে এতটাই শীত লাগবে, বুঝতেই পারছেন যে কতটা শীত লাগতে পারে এখন। এই তো দরজাটা খোলা পর্যন্ত একটু কম আছে শীত। এই তো যখন ছাদে চলে আসলাম, এখন তো একদমই শীত।
আজকে অবশ্য কুয়াশাটা তেমন বেশি নেই, বৃষ্টিও হয়েছে একটু, এই যে ছাদ এই যে ভিজা ভিজা একটু, কিন্তু বাতাস আছে, বাতাসে প্রচুর ঠান্ডা, কুয়াশা কম আজকে। এই শীতের মধ্যে এইরকম বৃষ্টি হইলে কেমন লাগে বলেন তো? দেখি এই যে মানুষের ই দেখায়, চাল দেখায়, ওই দেখেন টিনের চালগুলো ভিজা, ওইগুলো দেখে বুঝতে পারছি। আর এই যে গাছটা একদম পুরা ভিজা ভিজে গেছে। এরকম শীতের মধ্যে বৃষ্টি হইলে খুবই কিন্তু খারাপ লাগে, তাই না? এমনিতেই শীত, তারপর আবার বৃষ্টি, মানে ঘরে শুয়ে শুয়ে এই চালের উপরে যে বৃষ্টির ফোঁটা পড়লো সেগুলো শব্দ কিন্তু আমরা পেয়েছি, তখনই ভাবলাম যে বৃষ্টি পড়ছে। কালকে থেকেই কিন্তু একটু একটু বৃষ্টি বৃষ্টি, মানে একদমই ওই যে কুয়াশা পড়ে ওই রকমই বৃষ্টি বৃষ্টি হয়েছে কিন্তু সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা সব সময় কিন্তু ওই রকমই। যখনই আমি ছাদে আসছি তখনই কিন্তু গায়ে ওই রকমভাবেই বৃষ্টি পড়ছে। এখনও কিন্তু হালকা হালকা পড়তেছে, ওই তো কুয়াশার মতো পড়তেছে এখন। আর এই দিনে বেশি বৃষ্টি হইলে তো মানুষের বাঁচাই কষ্ট, তাই না?
এটা হচ্ছে আরেক বাড়ির ছাদ, পাশাপাশি দুইটা ছাদ এখানে। যাই হোক, চলেন যাই। আমি কিন্তু জলও খাইনি ঘুম থেকে উঠে, ওই ফ্রেশ হয়ে চলে আসছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এখন যাই একটু গরম জল করে তারপরেই কিন্তু খাবো, তা না হলে আর খেতে পারবো না।
এই তো গরম জল বসিয়ে দিলাম। আর প্রতিদিনই আমি গরম জল করে এমনিতেই সকালে এক গ্লাস করে খাই, মানে গরমের দিনেও খাই, শীতের দিনে তো খাই। আর এই যে এখন কিন্তু বেশি করে গরম করে নিচ্ছি, ফ্লাক্সে কতখানি রেখে দেব আর আমি গ্লাসে কতটুকু ঢেলে নেব। এর মধ্যে আবার একটু ঠান্ডা জল মিশাইতে হবে, তা না হলে তো খাওয়া যাবে না এত গরম জল। ওই হালকা হালকা গরম ওই রকমভাবেই কিন্তু খাবো। আর এই যে এক ফ্লাক্স ভরে রাখলাম, যত পর্যন্ত যায় তত পর্যন্তই খাবো, তারপরে কিন্তু আবারও এক ফ্লাক্স গরম করে নেব। এইভাবেই কিন্তু আমি খাই, তা না হলে আমি জল খেতেই পারছি না। আরও এরকম গরম জল খেতে খেতে ঠান্ডা জল কিন্তু একদমই খেতে পারছি না। আর এরকম হালকা হালকা গরম জল খেলে কিন্তু শীতের দিনে খুবই ভালো, খুবই উপকার হয়। বন্ধুরা সবাই একটু হালকা গরম জল খাবেন, এত শীতের মধ্যে ঠান্ডা জল খেতে কিন্তু খেতেও ভালো লাগে না, তারপরে পেটে গেলে পরে এতটাই কাপ ধরে, তখন কিন্তু একদমই ভালো লাগে না। আর এত শীত এত ঠান্ডা জল খাওয়াও কিন্তু ভালো না, সেই জন্য একদম হালকা হালকা কুসুম কুসুম গরম জল খেলে পরে খুবই ভালো লাগে। এই তো আমি কিন্তু বেডটা গুছাইছিলাম না, এখন এই যে বেডটাকে গুছিয়ে নেব। তারপরে দেখি রান্না বান্না। আর রান্না বান্না করতে তেমন বেশি সময় লাগবে না। আজকে আলু ভাজি করব রুটির সাথে, আলু ভাজি দিয়ে খাবো। আপনাদের দাদা বলতেছে যে আলু ভাজি করো, আলু ভাজি দিয়ে রুটি খেতে ভালো লাগবে। এই তো বিছানাটা গুছিয়ে নিলাম। এই রুমগুলো ঝাড়ু দিব একটু পরে। এখন আমি আগে চুলায় ডাল বসিয়ে দিয়ে আসবো, তা না হলে রান্না অনেকটাই দেরি হবে দুপুরের। আর এই ফাঁকে আমি আলু ভাজি, রুটি ভাজি সব কিছুই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে কালার ডাল একটু ভেজে না নিলে এতটাই খারাপ লাগে, আমার কিন্তু ভালো লাগে না, সেন্ট ভালো আসে না, ওইগুলো হলো কাঁচা কাঁচা থাকে, তাই না? আগে দেখতাম যে আমাদের কিন্তু ডালগুলো ভেজে তারপরে ভেঙে নিত যাতায়, ওই ডালগুলো খেতে খুবই কিন্তু মজা লাগতো। আমার বাবার বাড়িও দেখেছি, তারপরে এই বাড়িতেও, এ বাড়ির শাশুড়ি মাও কিন্তু সবসময় ভেজে ভেজেই করতো। ওই কালার ডাল খেতে এতটাই ভালো লাগতো বলার মতো না। আর এই যে কালার ডাল একটু বেশি দিয়েছি, এর মধ্যে খেসারির ডাল আর কিছুটা মটর ডাল দিয়েছি, এগুলো দিয়ে কিন্তু আজকে কই মাছ রান্না করব।
এই তো এখন কিন্তু ডালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ডালের মধ্যে প্রচুর ময়লা থাকে। অনেকেই দেখবেন যে ডাল ধুয়ে রান্না করে না, কিন্তু ওটা একদমই ঠিক না। ডালের মধ্যে প্রচুর ময়লা থাকে, সেই জন্য আমরা কিন্তু না ধুয়ে কখনোই রান্না করি না। আর আমার ডাল রান্না ফিল্টারের জল দিয়ে করতে হয়, এমনি জলে অতটা গলেও না, আর কালারটা বেশি সুন্দর হয় না, কালো কালো হয়ে যায়। আর ফিল্টারের জল দিয়ে রান্না করলে এত সুন্দর ডাল হয় আর একদমই গলে যায়, খুবই কিন্তু ভালো হয়। এই দেখেন আমার রুটি বানানো হয়ে গেছে, আলু ভাজি হয়ে গেছে। এখন তারপরে আমরা খেয়ে নেব। আর রুমগুলো আমি একটু পরে ঝাড়ু দেব, কারণ ওদিকে ডাল বসিয়ে দিয়ে আসলাম। ডাল ফুটতে ফুটতে আমরা এদিকে খাওয়া দাওয়া শেষ করব, তারপর রুমগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নেব, তারপরে কিন্তু আবার রান্নার কাছে চলে যাব। আর আজকে কিন্তু মেয়ের টেস্ট রেজাল্ট দেবে, সেই টেনশনে কিন্তু আছি যে কখন রেজাল্ট দিবে। আর ওকেও কিন্তু বারবার ফোন করতেছি যে রেজাল্ট দিয়েছে কি না, স্কুলে গেছে কি না। এরকম সকালেই তো আগেই জিজ্ঞেস করছি যে স্কুলে কয়টায় যাবে, তারপরে গেল। যাওয়ার পরে কিন্তু আবার শাশুড়ি মাকে ফোন করেছিলাম যে বাসায় আসছে কি না ও রেজাল্ট নিয়ে, তা বললো যে বর্দি ধরলো, বললো যে এখনও আসেনি। তারপর বললাম যে বাসায় রেজাল্ট নিয়ে আসলে পরে কিন্তু আগে ফোন করে নিয়েন আমাকে, আমার খুবই টেনশন হচ্ছে, কারণ ও পরীক্ষা দিয়ে আসছে আর মন টন খারাপ করে থাকছে যে আমার পরীক্ষা তেমন বেশি ভালো হইতেছে না, একদমই হার্ড হয়েছে পরীক্ষা। তখন আমারও মনটা খারাপ হয়ে গেছে। আর আমি ওকে কিন্তু সাহস দিয়েছি যে ভগবানকে বিশ্বাস রেখো আর হলো পড়াশোনা করো ঠিক মতো, তাহলে রেজাল্ট ভালো হবে, খারাপ তেমন হবে না। তারপরে ও বলছে না খারাপ হয়েছে, তেমন বেশি ভালো হয় না এরকমই বলছে। আর তারপরে এখনও তো রেজাল্ট দেয়নি, আরও অনেকটা পরেই শুনতে পারবো রেজাল্ট। খুবই টেনশনে ছিলাম যে কেমন রেজাল্ট হবে, এরকম তো একটা টেনশন থাকে, তাই না? এই তো আমার এখন তারপরে রুমগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরে তো রান্না করতে যাব। ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন একা একা খেতে না একদমই ভালো লাগে না, কারণ বাসায় মানুষই দুইজন, একা একা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। ওই তিন বেলায় মানে দুইজন একসাথেই খাওয়া হয়। আমার ডাল কিন্তু একদম ফুটে গিয়েছে, ওই রকম কিন্তু আস্তে আস্তেই থাকবে একদম। ডালের কাঁটা দিয়ে ঘোটা দেব না, কারণ আমার এই কই মাছের ডাল গলে গেলে একদমই ভালো লাগে না। আর এই মাছগুলো গাজীপুর থেকে বর্দি দিয়ে দিয়েছে, ওইগুলো কিন্তু রান্না করবো। এখানে মাছ হচ্ছে কয়টা, তিনটা, ছয়টা না সাতটা।
আর একদমই কিন্তু দেশি কই এগুলা, একদমই যে লাল লাল ধরনের একটু কই আছে না, বিলের কই এগুলো খুবই ভালো। কারণ গাজীপুর থেকেও রান্না করছিল, ওখান থেকেও তো খেয়ে আসছি, খুবই স্বাদের মাছ এগুলো। আর দেখেও কিন্তু বোঝা যাচ্ছে, কারণ একদম ছোট মাছ না তো, বড় বড়ই, সেই জন্য কিন্তু খুবই টেস্টি এই কই মাছগুলো। এখন কিন্তু মাছগুলো আমি ভালো করেই ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তো উঠিয়ে নেব। এখনও কিন্তু টেনশন করছি, এখনও আমি রেজাল্টের কথা শুনতে পারিনি যে কখন শুনবো কখন শুনবো। আমার মানে টেনশন করতে করতে কিন্তু একদমই কান্না পেয়ে গিয়েছিল, কি করবো আর। তখন কিন্তু শুধু ভগবানকে ডাকছি যে রেজাল্টটা যেন ভালো হয়, এরকমই কিন্তু ডাকছি। তার কিছুক্ষণ পরেই কিন্তু ফোন করলো যে, মা ফোন করলো যে রেজাল্ট ভালোই হয়েছে, Golden A+ পেয়েছে। তখন কিন্তু আমার মনটা অনেকটা ভালোই লাগলো, কারণ ও যেরকম বলছিল যে পরীক্ষা ভালো হচ্ছে না ভালো হচ্ছে না, এরকম কিন্তু করছিল। তার মধ্যে মোটামুটি ভালোই হয়েছে। আমরা কিন্তু রেজাল্ট পেয়ে সবাই খুবই খুশি হয়েছি, কারণ আরও ভালো করার কথা ছিল, প্রশ্ন একদমই কঠিন আসছিল, সেই জন্য একটু কষ্ট হয়েছে ওর পরীক্ষায়। যাই হোক বন্ধুরা, সবাই ওর জন্য একটু আশীর্বাদ করবেন, এসএসসিতে যেন ও অনেক ভালো রেজাল্ট করতে পারে। আরও আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু, আপনাদের ভালোবাসা আশীর্বাদ পেয়েই ও এত ভালো রেজাল্ট করতেছে। তারপরে ওর তো কষ্টেরও ফল আছে, কারণ ও অনেক পরিশ্রম করে, পরিশ্রম ছাড়া তার ভালো রেজাল্ট করা একদমই সম্ভব না। কারণ এর আগের তারিখেও বলছিলাম যে ওর জন্য আশীর্বাদ করবেন, আপনারা সবাই কিন্তু অনেক আশীর্বাদ করছেন আমার মেয়ের জন্য। এবারও আরও আশীর্বাদ করবেন, ও যেন অনেক ভালো রেজাল্ট করতে পারে এসএসসিতে, ভালোভাবে পরীক্ষা দিতে পারে শরীর সুস্থ রেখে, এটাই আমার প্রার্থনা আপনাদের কাছে। যাই হোক, আজকে কিন্তু এই যে কালার ডাল দিয়ে কই মাছ রান্না করতেছি, মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই ডাল, কই মাছের ডালটা না খুবই ভালো হয়। এখন একটু গরম মশলা দিয়ে দিতেছি, তারপরে কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দিব। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইকই আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সাথে থেকে যেতে পারেন।
এই তো ডাল হয়ে গেছে, তারপরে রান্না করব হচ্ছে ফুলকপির ভর্তা। আজকে কিন্তু নতুন রান্না করব ফুলকপির ভর্তা। এই ভর্তাটা আমার কিন্তু দেখা না, আমার নিজে নিজেই বানানো এটা, যে ফুলকপি দিয়ে ভর্তা খেয়ে দেখবো আজকে। এই তো ফুলকপিগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আবার কাঁচামরিচও দিয়ে দিয়েছি কুচি কুচি করে, আর দুইটা তো শুকনা মরিচ ভেজে নিলাম। আর সাথে থাকবে হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর থাকবে ধনে পাতা। এই তো আর একদমই কিন্তু অল্প করে নিয়েছি, কারণ হাজব্যান্ড খাবে কিনা জানি না, ভর্তা বেশি পছন্দ করে না। আর এখন আবার এই যে পেঁয়াজ কলিগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কলি ভাজা হতে হতে ওদিকে কিন্তু আমার ভর্তাটা রেডি করতে হবে, তা না হলে অনেকটাই দেরি হবে, কারণ এগুলো রেডি করতে করতে আমার এই যে পেঁয়াজ কলি ভাজতে তো অনেকটাই সময় লাগবে। সেজন্য এদিকে চুলায় দিয়ে তারপরে আমি ভর্তাটাকে ভালো করে মাখিয়ে নেব। এই তো যে ভর্তার সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। এখন এই যে শুকনা মরিচগুলো ভালো করে ভেঙে পেঁয়াজের সাথে মিক্সচার করে তারপর সব কিছু কিন্তু মাখিয়ে নেব ভালো করে। বন্ধুরা, এই ভর্তাটা এতটাই টেস্টি হয়েছিল, আপনাদের দাদারও কিন্তু খুবই ভালো লাগছিল। আপনাদের দাদা এমনিতে ভর্তা তেমন বেশি পছন্দই করে না। আর এই যে মাখানোর সময় না মনে হচ্ছিল আমার জিভে থেকে জল পড়ে যাচ্ছে, এরকম কিন্তু মনে হচ্ছিল। আর এতটাই সেন্ট বের হচ্ছিল। এই ভর্তা দিয়েই কিন্তু আমি অনেকগুলো ভাত খেয়েছি আজকে। গরম ভাতে এরকম ভর্তা হলে আর কি লাগে বলেন। খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন এই ফুলকপির ভর্তা। এই তো ভর্তা বানাইতে বানাইতে এদিকে কিন্তু আমার পেঁয়াজকলি ভাজিও প্রায় হয়ে গেছে। এখন এই যে তারপরে এই যে গরম গরম ভাতে কিন্তু খেয়ে নেব। আপনাদের দাদাও এসে গেছে। তিনোটা আইটেমই কিন্তু দারুণ হয়েছে আজকে। আবার সাথে কাঁচা মূলো আছে, ওগুলোও কিন্তু খাবো কাঁচা কাঁচা। খুবই রান্না ভালো হয়েছে সবগুলোই। এই তো আপনাদের দাদাকে দিয়ে তারপরে কিন্তু ওদিকে আমিও বসে যাব। এখন কিন্তু ক্ষুধা লেগে গেছে, কারণ ভালো ভালো আইটেম হলে পরে না, আর গরম ভাত হলে তখন কিন্তু ক্ষুধা একটু বেশি লেগে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.